টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে ওশানগেটের তৈরি টাইটান ডুবোজাহাজ ধ্বংস হয়ে ৫ পর্যটক মারা যান। ২০২৩ সালের জুনে উত্তর আটলান্টিক মহাসাগরের প্রায় 12,500 ফুট গভীরে থাকা টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষের পাশেই পাওয়া গিয়েছিল টাইটান ডুবোজাহাজের ধ্বংসাবশেষ। টাইটান ডুবোজাহাজের বিপর্যয়ের ঘটনার পর আবারও টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে যাওয়ার পরিকল্পনা করছেন অজ্ঞাতনামা এক ধনকুবের। সংশ্লিষ্ট ব্যক্তিরা দাবি করেছেন যে নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি কয়েক সপ্তাহের মধ্যে টাইটানিক পরিদর্শনের জন্য সমুদ্রের ২.৪ মাইল বা ৩.৮ কিমি গভীরে ডুব দেওয়ার পরিকল্পনা করছেন। এই সংবাদ প্রচার হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ধনকুবেরের পরিচয় নিয়ে নানা জল্পনা কল্পনা। কেউ মনে করছেন তিনি হতে পারেন টেসলার উদ্যোক্তা ইলন মাস্ক, কারো ধারণা অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজস, আবার অনেকে মার্কিন ব্যবসায়ী ল্যারি কনারের নামও উল্লেখ করছেন। ১৯১২ সালে ডুবে যাওয়া টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ এখনও রোমাঞ্চপ্রিয় অভিযাত্রী ও কোটিপতিদের কাছে আকর্ষণীয় বিষয়। গুঞ্জন উঠেছে নতুন অভিযানের আয়োজন ইতোমধ্যে শুরু হয়েছে, তবে সবকিছু গোপন রাখা হচ্ছে। নিউ ইয়র্ক পোস্টকে এক অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, একজন কোটিপতি প্রায় $১ কোটি খরচ করে এই ভ্রমণে যাবেন। তার নাম সবাই জানেন। টাইটান ট্র্যাজেডির পর টাইটানিকে নামা তিনিই প্রথম ব্যক্তি এমন ঘোষণা দিতে চান যিনি। ২০২৩ সালে ডুবে যাওয়া পর্যটকবাহী টাইটান ডুবোজাহাজ ৪ দিন পর উদ্ধার করা হয়। সমুদ্রতলের ধ্বংসাবশেষ বিশ্লেষণ করে জানা যায়, ডুবোজাহাজটি নামার সময় ভেতর থেকে ভেঙে চূর্ণ হয়েছিল, ইমপ্লোশন। ফলে ভেতরে থাকা ৫ জন পর্যটক মুহূর্তেই প্রাণ হারিয়েছিলেন। নিহত ব্যক্তিদের একজন ছিলেন ওশানগেটের প্রধান নির্বাহী স্টকটন রাশ। টাইটান ডুবোজাহাজের দুর্ঘটনার পর টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে আর কোনো অভিযান পরিচালনা করা হয়নি। বর্তমানে টাইটানিক পর্যন্ত নামতে সক্ষম কয়েকটি সাবমেরিন থাকলেও সেগুলো মূলত গবেষণা প্রতিষ্ঠান বা বিভিন্ন দেশের নৌবাহিনী ব্যবহার করে। বাণিজ্যিকভাবে নিরাপদ সাবমেরিন তৈরির উদ্যোগও চলছে। এ বিষয়ে টাইটান সাবমেরিনসের প্রধান নির্বাহী কর্মকর্তা বা CEO Patrick Lahey New York পোস্টকে বলেন, ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি এত গভীরে ডুবে থাকা একটি জাহাজ সবার কাছেই বিশেষ আকর্ষণীয়। মানুষ যেমন এভারেস্ট জয়ের স্বপ্ন দেখে, তেমনি কেউ কেউ টাইটানিক দেখতে চায়।